হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার দুষ্টু মিষ্টুকে নিয়েই শুরু করছি। এই যে দেখো সকালবেলায় ওরা কি কিচিরমিচির শুরু করেছে জানি না, আর জায়গাটা কত নোংরা করেছে দেখো, সারা রাতে খায় খেয়েছে আর চারিদিকে ফেলেছে। আর আজকে হয়তো তোমরা ভাববে যে আমি আজকে তাড়াতাড়ি ভিডিও, এই সকল ভিডিও কেন নিয়ে এলাম। আসলে আমার এমনি কাজ সব সারা হয়ে গেছে, শুধু এই যে এই কটি আছে কাচবো। আর এদিকে দেখো ঘর পিড়ে সব কিছু ঝেঁটিয়ে নিয়েছি, এই যে বাগিয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখানে বাসন ধুয়ে নিয়েও চলে এসেছি, বাসন ধোয়া কমপ্লিট। আর এখানে আদির জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, এখানে ওর আর কি গরম জল শেষ হয়ে গেছে। তো এখানে আর কি মানে চলে এসেছি আমি। এই যে দেখো সকালবেলার লুকটা। তো সকালবেলায় তো সেরকম কিছু পরিষ্কার করা হয় না। আর এখানে দেখো আয়নাটা কত নোংরা হয়েছে, এটা আসলে বাইরে তো ওই জন্য এতটা নোংরা হয়ে গেছে, তো এটা পরে পরিষ্কার করব। আর এখানে দেখো, এখানে হয়তো অগোছালো হয়ে আছে, তোমরা হয়তো ভাববে, কারণ এখানে হচ্ছে আমাদের পাশের বাড়ি মানা আছে, তো সেটা তোমরা জানো, ওর মাই আর কি আলুগুলো দিয়েছে। আর এখানে দেখো মাদের বিছানাটা এখনও তোলা হয়নি, তো এটা তুলতে হবে করে যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। তো এরপর আমি কাচতে যাব। তো চলো বন্ধুরা, আবার পরে কথা হবে। এদিকে ঘরটাও একবার দেখিয়ে দিই। এই যে দেখো ঘরটাও পরিষ্কার করে ঝাঁটিয়ে নিয়েছি, ঝেঁটিয়ে বার করে দিয়েছি। আর এই যে দেখো তোমার দাদাভাইয়ের ব্যাগ রেডি করে দিয়েছি, আর বিছানাটাও সেরকম বাকি রেখেছে। আদি তার মধ্যে একবার উঠেছিল, তো আবার অগোছালো করে দিয়েছি। আর এখানে সুন্দর করে চেয়ারটাও গুছিয়ে রেখেছি। তো চেয়ারে যা জিনিস থাকে সেগুলো তো থাকবেই, কিছু করার নেই। এখানে আমার সব সাজের জিনিস আছে দেখো। তো আদি তো সবসময় ঘাঁটছে, এই যে এখানটাতে উঁচুটা রয়েছে না, এখানটায় উঠেও সব কিছু ঘেঁটে দিচ্ছে। তো এই যে দেখো ঘরের আয়নাটাও মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, তো সেটাও পরিষ্কার করতে হবে, অন্য একদিন করব, ঠিক আছে। চলো গরম জলটা হয়ে যাক, তারপরে আবার আদির খাবার করতে হবে। তার আগে একবার দেখবো আদি কোথায় রয়েছে। চলো বন্ধুরা দেখো, এই যে আদিকে খাওয়াবো, আর এখানে আদির খাবার হচ্ছে, ঠিক আছে। এখানে আদির খাবার হচ্ছে, আর এখানে সবাই দেখো চলে এসছে। আর আদি দেখো শুধু পালাচ্ছে খাওয়ার ভয়ে, দেখতেই পাচ্ছ খুব দুষ্টুমি করছে আদি। এই খাবি তো, খাবি তো, হ্যাঁ খাবি তো, হ্যাঁ খাবি না, খাবি না, হ্যাঁ। তো বন্ধুরা দেখো ওর খাবার করে আমি রেডি হয়ে বসে আছি, আর ওর বাবা আর কি কাজে গেল, তার জন্য আর কি ও মানে যাওয়ার জন্য ঝোঁক নিচ্ছিল। আমি বললাম নিয়ে যাও, মাকে দিয়ে দেবে, তো মা আবার নিয়ে আসুক, তারপর ওকে খাওয়াবো, ঠিক আছে। এখানে সবাই বসে আছে ওয়েট করে, আদি আসবে তারপর ওকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেল উনি, তারপরে ওই রাস্তায় যেয়ে খেলা করবে। আর এখানে দেখো খাওয়া কমপ্লিট, এরপরে আমি যাবো কাচতে। চলো এদিকে আদিকে খাওয়ানো কমপ্লিট করে আদিকে পাঠিয়ে দিয়েছি ওখানে, ওরা খেলা করছে। আর এদিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, বেলা অনেকটা হয়ে গেল। আর ভাতের মধ্যে চালও দিয়ে দিয়েছি। আর এখানে মানা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কী করছে। আর তারপর মা হাট গেছিলো, হাট থেকে আঙুর ফল নিয়ে এসছে, আর আদিকে দিয়েছি, ও আর কি ঘুম থেকে উঠে খাচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না ঘুম থেকে নয়, মানে বাইরে থেকে ঘুরে এলো, দিয়ে তারপরে খাচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
আর আমাকে আবার খাওয়াতে আসছে। আমি বলছি না আমি খাবো না, তুমি খাও। দিয়ে ও খাবেই না, খাচ্ছেই না, দেখো খাওয়াচ্ছি কোনো মতেই খেতে খুঁজছে না, এই সকল জিনিস খাবেই না।
না খাও খাও খাও, আবার ফেলে খেয়ে নাও।
আর দেখো ফেলে দিল, মানে ফেলে দেবে কিন্তু তুমি যদি এটা কুরকুরে দিতে ও কিন্তু খেয়ে নিত, এতটাই বাজে অভ্যাস হয়েছে। আর এদিকে মা দেখো হাট নিয়ে চলে এসছে, আর আমি সব সবজি কেটে রেডি করে দিয়েছি, সব কিছু রেডি করে দিয়েছি মায়ের হাতে হাতে আর কি। আর ভাতটাও নামিয়ে দিয়েছি, তা করতে করতে ভাতও হয়ে গেছিলো। এদিকে মাছ নিয়ে এসছে, আর উনুন দেখো এখন ফাঁকা, আসলে কোনো কিছু রেডি নেই। তো রেডি করে আমি চান টান করে চলে এসেছি। তো এই যে চলে এসেছি। আর এখন চুল টুল ছাড়াবো না, সেই বিকালে ছাড়াবো। এই যে মুড়ি খেয়ে নিচ্ছি। তো এদিকে আদি ঘুমিয়ে গেছে, আর ও ঘুম থেকে উঠলেই আমার বড় কাজ। আর এদিকে দেখো মা রাঁধছে। আর তারপর অনেকটা সময় পেরিয়ে আদিকে চান টান করিয়ে তারপর এই যে দেখো তোমাদের দাদাভাইকে আমি একটু হেল্প করতে চলে এসেছি। আসলে এখানটায় অনেকটা মানে যতটা জায়গা তোমরা দেখতে পাবে ততটা জায়গাতেই পুরোটাতেই মাটি ছিল। তো তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই মিলেই সরিয়েছে, অনেক পরিশ্রম করে সত্যি করেই একটা ঘর তৈরি হয়। হ্যাঁ, আজ সেটা বুঝতে পারছি। আমি এক ধামা মানে মাটি কুড়তে যেয়ে আমার যা অবস্থা হয়েছিল, আমি তো দ্বিতীয় ধামা আর করতেই পারিনি। তো তোমাদের দাদাভাই এই যে বইছে, তো আমাকে বলছে তোমাকে করতে হবে না, আমি করে নেবো। আমি বলছি না, যেটুকুন পারি তোমাকে একটু হেল্প করি।
কিছু করেনি।
তো আমি এই যে এক ধামাই কুড়িয়ে দিয়েছিলাম, আর কুড়াইনি, আসলে আমি পারছি না কোদাল দিয়ে, আসলে করিনি না কোনো দিন, আজ তার জন্যই হয়তো একটু অসুবিধা হচ্ছে।
দাদা দাদা একটা একটা ফটো তুলি।
কিন্তু আমার স্বামীর কষ্টটা দেখেও তো একটু কষ্ট হচ্ছে না, আসলে ও সেই সকাল থেকে খাটছে, এখনও বাজছে তোমার সাড়ে বারোটা, তো তখন থেকে একভাবেই করছে।
কিরণ দিদি,
আর এদিকে দেখো আদি কি দুষ্টুমি শুরু করেছে।
সরো সরো সরো, মুখটা সরো দিদি, দাদা সরো না, একটা ফটো তুলি।
আদি শুধু আমার কোল ছাড়া কারো কাছে যাবে না, ওই জন্য আমার মাথাটা গরম হয়ে গেছিলো, আমি রেগেই ছিলাম। তো খুব ডিস্টার্ব করছিল, আমাকে কাজও করতে দেয়নি। আর এদিকে মা রান্না বান্না করছে, গরুকে খেতে দেওয়া সব কিছুই, তাহলে ছেলেটাকে কে ধরবে?
মার খেয়ে
ও মানে ধরার লোক আছে কিন্তু কারোর কাছে যাবে না, শুধু আমার কাছেই থাকবে। আর এদিকে কাকাদের ঘরের দেখো এই এতটা অবস্থা। আর আমাদের এখানে দেখো না এখনও কিছুই হয়নি।
দিদি, এ দিদি সরো, আমি তোলা যাচ্ছে।
তো ঘরের যে মানে যা কিছু হবে সব কিছুই তোমাদেরকে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর এদিকে তোমাদের দাদাভাই কন্টিনিউ কিন্তু ফেলে যাচ্ছে। আর ওদিকে পাশের বাড়ি কাকা, কাকার ছেলে সবাই মিলে আর কি মানে মাটিটা কাটছে, বনে কুটছে। তো এদিকে করতে করতে মানে অনেকটা সময় পেরিয়ে গেছিলো, তখন দেড়টা বাজে। আর আমি চলে এলাম আদিকে খাওয়াতে। আদি আজকে শাক আর ভাত আর মাছ খা। তো বন্ধুরা চলো তোমাদের একবার দেখিয়ে দিই মা কি রান্না করেছে, দেখি চলো। এই যে এখানে আছে কুমড়োর তরকারি, মাছের তেল দিয়ে করেছে, দেখাতে মনে হচ্ছে হেভি হয়েছে, খেয়ে পর পরে বলবো। তো এই যে দেখো এখানে একটা নতুন তরকারি, যেটা হচ্ছে পাট শাক। আর কি করেছে এই যে এখানে দেখো মাছ ঝাল দেয়া, তো এগুলো এখানে রাখা আছে। আর এই যে দেখো পাশের বাড়ির কাকুর কাছ থেকে পাপড়ি নিয়ে এসেছি, দেখো কি সুন্দর পাপড়িগুলো পুরো টাটকা করছিল, আমি নিয়ে এসেছি। দিয়ে বিকেলে ভাবছি কিছু একটা বানাবো। আর এখানে আদি খেয়ে বসে আছে, দেখো এই দেখো।
হ্যালো বন্ধুরা, তো মানে দুপুরবেলায় আর কোনো কথা হয়নি তোমাদের সাথে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আদিকে নিয়ে মানে ঘরের মধ্যে ছিলাম। রোদ্দুরের খুব জোর হয়েছে, আসলে একটু গরম গরমও ভাব আছে। আমার মুখটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো, আমি তো ঘেমে গেছি পুরো। তো বিকেলবেলায় উঠে মানে মায়ের কাছে আদি ছিল, মানে তখন কটা বাজে, সাড়ে তিনটে বাজবে, তখন মা নিয়ে গেল আদিকে। তো তখন থেকে আমি একটু হয়তো চোখটা লেগেছিলো, তো সেরকম কিছু ঘুম হয়নি, ফোন ঘাঁটতে ঘাঁটতেই সময় পেরিয়ে গেছে। আর এদিকে দেখো উঠে পড়ে আর কি মুখ টুক ধুয়ে চুল টুল ছাড়িয়ে পর দেখছি এই যে আদি এখানে বসে খেলা করছে। তো এতদূর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাবেন, ঠিক আছে? আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, ভালো থাকুন। তো চলো এতদূর ভিডিওটা, বাই।